ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা আসলে চলে আসলাম, এটা হচ্ছে কিশোরগঞ্জের নিকলি, অষ্টগ্রাম এবং মিঠামইন,
এটা অ্যাকচুয়ালি বাজিতপুর উপজেলার মধ্যে,
বাজিতপুর উপজেলায় কিশোরগঞ্জেরই একটি জায়গা,
পুরোপুরি দ্বীপাঞ্চল এটা।
দ্বীপের মতো অঞ্চল একটা
আপনার কিশোরগঞ্জের উপজেলার একদম পূর্বে, পূর্ব পশ্চিম কর্নারে, সরি পশ্চিম পশ্চিম উত্তর কর্নারে, পশ্চিম উত্তর কর্নারে এটা।
পশ্চিমে। এখানে মূলত সৌন্দর্যটা হচ্ছে এখানে দুই পাশেই কিন্তু হাওর,
হ্যাঁ, দুই পাশে মাঝখানে রাস্তা পাশে।
মাঝখানে একটা রাস্তা পড়ছে। এখানে মনে হয় এখানেও কিন্তু হাওরের পানি ছিল, পরবর্তীতে কোনো সময়ে এটা ধীরে ধীরে রাস্তা, একটা সুন্দর রাস্তা করা হয়েছে। রাস্তায় অনেকগুলো অঙ্কন আছে, দেখা যাচ্ছে এই কালার করে রং করা আছে। মূলত হাওর অঞ্চলে এইভাবে রাস্তা হওয়ার কারণে এটি একটি পর্যটক এলাকা হয়ে উঠেছে সবার কাছে, তাই না? এই ট্যুরে তোমার কেমন লাগছে?
হ্যাঁ,
আমরা তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমরা যেমন অনেক পুরাকীর্তিগুলো যেমন দেখেছি, এটি নতুন জিনিসগুলো কিন্তু আমরা দেখছি।
অসাধারণ।
তো হাওরের অভিজ্ঞতাটা কেমন তোমার?
আমার কাছে আমার ভ্রমণের মধ্যে কক্সবাজার ছিল, সাগর এরিয়া, সেন্ট মার্টিন ছিল, এর মধ্যে আমি সিলেটের লালাখাল এবং রাতারগুল, ওগুলো পানি পানি নিয়ে, হ্যাঁ পানি নিয়ে, হাওর টাইপেরই।
সাগর, লালাখাল, হ্যাঁ, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, হ্যাঁ, পানি, ওটাও হাওর টাইপের একটু,
আজ পর্যন্ত আমার ঘোরার মধ্যে, অর্থাৎ যেগুলোর মধ্যে হাওর টাইপ ছিল, পানি ছিল বা সাগর বা নদী, আমি বলবো যে কিশোরগঞ্জের এই অঞ্চলটা, অর্থাৎ এই হাওর অঞ্চল, অষ্টগ্রাম বা মিঠামইন, নিকলি, ইটনা, এই যে হাওরের মাঝখানে দ্বীপের মতো যে গ্রামগুলো আছে, এই এই অঞ্চলটা সুপার বেস্ট, সুপার বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সুন্দর সুন্দর,
যদিও এটা সবকিছু সুন্দর, প্রত্যেকটা সুন্দর জিনিসের মধ্যে কিন্তু ঝুঁকি থাকে, ঝুঁকি থাকে।
আলাদা আলাদা ভিন্ন ঝুঁকি আছে,
এই এই জায়গাটা যতটা সুন্দর ঠিক ততটা ঝুঁকিপূর্ণ। এখানে যদি আপনি একটু ডিসিপ্লিনের বাইরে চলেন, নৌকাতে হোক কিংবা রাস্তায় হোক, আপনার জীবনে ঝুঁকি থাকবে, সাবধান থাকতে হবে।
অর্থাৎ ওই ওই অঞ্চলগুলোতে, হ্যাঁ, মানে হাওরে কিন্তু হাওরের যে জার্নি এটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ।
এক কথায় হচ্ছে এটা ঝুঁকিপূর্ণ।
যেমন আমরা লালাখাল বা যেখানে ঘুরেছি ওখানে তেমন ঝুঁকি ছিল না।
ঢেউ ছিল না।
এটা হচ্ছে তোমার অভিজ্ঞতা, ঠিক আছে।
হ্যাঁ, আমার অভিজ্ঞতা থেকে আমি আমি টেকনাফ থেকে সেন্ট মার্টিন ট্রলারে যাতায়াত করছি, ঠিক ওই ওই জার্নিটা আমার কাছে অনেক ভয় মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে হ্যাঁ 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 হ্যাঁ,
আর আজকে আমরা বাজিতপুর থেকে একবার ট্রলারে আসলাম, হ্যাঁ, হুমায়ুনপুর, এরপর আবার ট্রলারে আসলাম কোথায়, অষ্টগ্রাম।
বাজিতপুর থেকে যখন ট্রলারে আসছিলাম, হ্যাঁ, অষ্টগ্রাম, হ্যাঁ,
দুইবার আমাদেরকে ট্রলারে ওঠা লাগছে। তো আমার মনে হয়েছে যে টেকনাফ থেকে সেন্ট মার্টিনের ট্রলারের জার্নি যেটা ছিল, ঠিক অনেকটা অনেকটা ওই রকম, ওই রকম। নতুনদের জন্য অবশ্যই সাবধানতা, এর বাইরে না, কিন্তু যথেষ্ট সুন্দর, সাবধানতার পাশাপাশি যথেষ্ট সুন্দর।
সাবধান, হ্যাঁ, যথেষ্ট সুন্দর জায়গা, কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ অবশ্যই,
যারা বিশেষ করে সাঁতার জানে না, তুমি আসলে যে চিন্তাটা করছো, আমরা তো হয়তো সাঁতার জানি, কিন্তু যারা সাঁতার জানে না তাদের জন্য কিন্তু এগুলো আসলে অনেকটা রিস্ক হয়ে যায়।
হ্যাঁ
যদিও এখানে পানি কম থাকলেও যারা সাঁতার জানে না তাদের জন্য অনেক বিপজ্জনক ঘটনা ঘটে যায়, যেমন আমরা এগুলো অনেক সময় পত্র পত্রিকায় দেখতে পাচ্ছি। আর তাছাড়া এখানের পরিবেশটাও কিন্তু আজকের যে প্রকৃতি, এটাও কিন্তু
হ্যাঁ, প্রথমত ওয়েদার, সকালবেলা বৃষ্টি ছিল, ভাবছি কি হয় না কি হয়, কিন্তু এখন রোদ আছে, বাট বাতাস ঠান্ডা, একটু ঘামানোর বা গরমের কিছু নাই।
হ্যাঁ, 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 ঠান্ডা। এখানে প্রচুর দুই পাশে হাওর হওয়ার কারণে মনে হয় বাতাসটাও প্রচুর বেশি।
হ্যাঁ, বাতাস একদম ঠান্ডা ঠান্ডা বাতাস।
এই আসলে আমাদের যে ভ্রমণের এক্সপেরিয়েন্স, আমরা আগেও রাজশাহীর এক্সপেরিয়েন্স গুলো আমরা দুই বন্ধু এভাবে আলোচনা করার সময় আপনাদেরকে জানিয়েছিলাম। তো এখানের আগে আমরা আসলে প্রত্নতাত্ত্বিক জাদুঘর কিংবা পুরাকীর্তিগুলো নিয়ে আপনাদেরকে বলেছিলাম। এখন এটা হচ্ছে আসলে আধুনিক স্থাপনার একটা বিষয়, যেখানে আধুনিকভাবে গড়ে ওঠা একটি হাওরের মধ্যে একটি রাস্তা, রাস্তা মানে হচ্ছে জনপদ। এই নতুন জনপদ আসলে নতুন কিছু সৃষ্টি করেছে, যেখানে সবাইকে আকর্ষণ করছে, সকলে আসছে এই জিনিসগুলো দেখার জন্য। যারা এখনো হাওরের এই সমস্ত সৌন্দর্যগুলো দেখতে আসেননি তাদেরকে এই হাওরগুলো দেখতে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। তো
আর এখানে আমি একটা কথা উল্লেখ করতে চাই, আমরা যখন কক্সবাজার যাই আমরা দেখি কি যে এক পাশে আমরা আছি, আমাদের পেছনে তো ঝাউ বাগান এবং পাহাড় আছে, আর বাকি চোখ যেদিকে যায় শুধু জলরাশি, সমুদ্র, জলরাশি।
সমুদ্র,
এখানেও অলমোস্ট এরকমই ফিল, কারণ আমি আমার এদিকটা দেখতেছি কিছুটা গাছপালা আছে, হয়তো ক্যামেরা এখন দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু বাকিটা চোখ যতটুকু যাইতেছে
হ্যাঁ, পুরো মানে একটা পানির মধ্যে আমরা আসলে হ্যাঁ, একেবারে সেম সেম।
পুরোটাই পানি আর পানি। ঠিক আমার এদিকেও সেম, দু চোখ যেদিকে যাইতেছে, হ্যাঁ
এটা সাগর, আমরা যখন সিতে যাই বা ভয়েসে যখন আসলে নাবিকরা সিতে যায়, দুই পাশেই যেমন পানি দেখে, আসলে হ্যাঁ, এটা আসলে দারুচিনি দ্বীপের মতো, মানে ভেসে আসা যেমন হ্যাঁ, একটা শান্ত সাগর।
সেম, হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে দ্বীপ দেখে মনে হবে একটা শান্ত একটা সাগর।
এটা হাওর, এখানে যদিও বেশি ঢেউ নেই, সাগরে যেমন ঢেউ থাকে এখানে তেমন ঢেউ নেই, কিন্তু আসলে একটা অসাধারণ ওয়েদার ঢেউ হয় যখন একটা পানি বেশি থাকে কিংবা সিজন যখন ইয়ে হয় তখন কিন্তু এখানে ঢেউও থাকে।
ওয়েদার খারাপ হলে কিন্তু ঢেউ হয়। হ্যাঁ,
তো আসলে এক কথায় অসাধারণ একটা দৃশ্য।
আসার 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 আচ্ছা আমি বলে দিই কিভাবে আসতে হবে।
আসার যেই হ্যাঁ হ্যাঁ, আসতে কিভাবে হবে ঢাকা বা চট্টগ্রাম থেকে সেটা একটু যদি দর্শকদের জন্য জানিয়ে দাও।
আচ্ছা, ঢাকা থেকে অথবা চট্টগ্রাম থেকে যেখান থেকেই হোক প্রথমে আসতে হবে কিশোরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জ আসতে হবে,
কিশোরগঞ্জ দু জায়গা থেকেই ট্রেনের ব্যবস্থা আছে, বাসের ব্যবস্থা আছে। কিশোরগঞ্জ থেকে সিএনজি যোগে বাজিতপুর, বাজিতপুর থেকে অটো নিয়ে আসতে হবে ঘাটে, ঘাট অষ্টগ্রাম ঘাট, অষ্টগ্রামের ঘাট বলে এটাকে, অষ্টগ্রামের জন্য ঘাট আছে।
বাজিতপুর ঘাট, বাজিতপুর ঘাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ঘাট থেকে আপনার ট্রলার আছে, স্পিড বোট আছে, আসতে হবে অষ্টগ্রাম। অষ্টগ্রাম থেকে অটোরিকশায়
অটোরিকশা করে এই এই মিঠামইন।
এখানে মিঠামইন। আর মাঝখানে হচ্ছে আপনার বাজিতপুর থেকে সরাসরি ট্রলারে না এসেও ভেঙেও আসা যায়। হ্যাঁ, মাঝখানে একটা দ্বীপ আছে।
আচ্ছা আচ্ছা, বেশ অনেকগুলো অনেকগুলো পথ আছে যেগুলো খুব সহজ।
হ্যাঁ, এটা যে কেউ আসলে একদম সহজে আসতে পারবে এবং খরচও কিন্তু একদম সীমিত।
হ্যাঁ
আমি চিটাগং থেকে যদি এখান পর্যন্ত বলি, একজনের হয়তো সর্বোচ্চ 500-700 টাকার মধ্যে এখান পর্যন্ত পৌঁছে যেতে পারবে, যেখানে আমরা এখন বসে আছি।
হ্যাঁ, আমরা যেখানে বসে আছি এখানে 10টাও খুব কম।
500 থেকে 700 টাকা বা 700-800 টাকা। হ্যাঁ, 700-800 টাকা যদি ট্রেনে আসে কম পড়বে, যদি বাসে আসে হয়তো 700-800 টাকা এরকম পড়তে পারে।
হ্যাঁ, আর একটু সামান্য বেশি। তো এই জায়গাগুলোতে আসার যে লোকেশন বা ঠিকানা সেটা আমরা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। ভিডিওটি কেমন লেগেছে বা যারা এখানে আসেনি তাদেরকে দেখার জন্য, যাতে তারা আসতে পারে এই জন্য আমরা এখানে স্ক্রিপ্টে দিয়ে দিব। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে অনেকে হয়তো আমার থেকে হয়তো বেশি ট্রাভেল করছে, অবশ্যই আমার থেকে সবাই অনেকেই, আমি বলবো যে আমি সবার তুলনায় কম করছি, কিন্তু আমার ট্রাভেল অভিজ্ঞতা থেকে আমি বলবো যে অন্তত এই হাওর অঞ্চলে সবার একবার হলেও আসা উচিত।
আচ্ছা, অনেকে আছে আমাদের চাইতে বেশি ট্রাভেল করে কম। হ্যাঁ, হাওড়ে হাওড়ে তো
হাওর অঞ্চলে, এই হাওর অঞ্চলে একবার হলেও আসা উচিত। যদি কেউ বলে যে আমি হাওরে আমি যাই নাই, তাকে বলবো যে আমি সে একটা জিনিস মিস করছে, সেটা উল্লেখযোগ্য।
একবার হলো, হ্যাঁ
কেউ যদি বলে যে আমি বাংলাদেশে বসবাস করি, কক্সবাজার যাই নাই, তার জন্য যেরকম একটা মিস হবে, এই হাওরটাও না আসাটা ওই রকম মিস হবে।
মিস হয়ে যাবে।
তাই
তো হ্যাঁ, তাই তাহলে হাওর দেখার যে আসলে আনন্দ, হাওরের যে সৌন্দর্য, সেটা দেখার জন্য সকলকে নিমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।